হ্যালো ইব্রান রহমতে ভালো আছেন আজকে আমি বাজি করবো আপনারা সবাই দেখবেন তো আমি এখন ঢ্যাঁড়া কেটে নিচ্ছি

এখন আমি ঢ্যাঁড়সের সাথে সাথে পেঁয়াজ কাঁচামরিচ টমেটো কেটে ফেলেছি তো দেখতে পাচ্ছেন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি তো আমরা ফার্স্টে পেঁয়াজ ছেড়ে দিব তারপরে ঢেঁড়স ছেড়ে দিব তারপরে টমেটো গুঁড়ো দিয়ে দেবো তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি

তো আমি এখন নেড়ে চেড়ে দিলাম একটু দিলা দিল নাড়া পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এখন আমার রান্নাটা প্রায় শেষ আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন দেবেন